আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের ১৭৯১ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে আপনারা চাইলে আবেদন করতে পারেন। তবে ৩১/৮/২০২৩ তারিখে ৮০২ নম্বর স্মারকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, এর আলোকে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নাই। তবে এখানে বয়স লাগবে ১৮ থেকে ৩২ বছরের ভিতরে। আপনারা কিভাবে আবেদন করবেন, কত টাকা লাগবে এবং কোন কোন পোস্টে কতজন লোক নেবে তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো এখানে বলছে কোনো প্রার্থী একই পদে একাধিকবার আবেদন করতে পারবেন না। একই পদে একই প্রার্থীর একাধিক আবেদন পাওয়া গেলে তারা প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। তো আপনারা এখানে কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য dgfood.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢোকার পরে আপনার সামনে একটি লিঙ্ক চলে আসবে। সেই লিঙ্কটি ওপেন করলেই আপনি একটি ফর্ম দেখতে পারবেন। সেখানে আপনার নাম, পিতার নাম বা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা এগুলো দিয়ে বিস্তারিত আপনারা আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। তো আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ হচ্ছে ৮/৪/২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকা থেকে। আবেদন শেষ তারিখ হচ্ছে ৭/৫/২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। এর ভিতরে যারা আবেদন করবেন তারাই একমাত্র ভ্যালিড আবেদনকারী বলে বিবেচিত হবেন। তো এখানে যে ছবিটি লাগবে, ছবির মাপ হবে ৩০০ × ৩০০ পিক্সেলের এবং স্বাক্ষর হতে হবে ৩০০ × ৮০ পিক্সেলের। তো এখানে কত টাকা ফি জমা দেওয়া লাগবে বলছে যে ১ থেকে ২৪ নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি ১০০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা এবং ২৫ নম্বর ক্রমিকের জন্য ৫০ টাকা এবং ৬ টাকা অর্থাৎ ৫৬ টাকা এবং অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য আবেদন ফি ৫০ প্লাস ৬ অর্থাৎ ৫৬ টাকা। আবেদন দাখিলের ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে কিভাবে আবেদন ফি জমা দিবেন? তো এখানে কিভাবে আবেদন জমা দেবেন, ডিজিফুড স্পেস ইউজার আইডি লিখে সেন্ড 16222 এই নম্বরে আপনারা SMS করতে পারবেন। এরপরে দ্বিতীয় SMS-এ আপনার যে ইউজার আইডিটি দেবে সেটি ডিজিফুড স্পেস ইএস লিখে স্পেস পিন নম্বরটি লিখে সেন্ড করতে হবে 16222 এই নম্বরে। এরপরে আপনার যে পাসওয়ার্ড এবং ইউজার আইডি থাকবে সেটি পরবর্তী অ্যাডমিট উঠানোর জন্য সংরক্ষণ করবেন। তো এখন দেখবো আপনারা কি কি পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবেন। প্রথম পোস্টটি আছে উপখাদ্য পরিদর্শক, ৪২৯ জন লোক নেবে এই পদের জন্য। এখানে বেতন স্কেল হচ্ছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। তো এখানে ১১,০০০ টাকা হচ্ছে আপনার বেসিক এবং এর সাথে আপনার পাবেন বাড়ি ভাড়া ভাতা। এই বাড়ি ভাড়া ভাতা স্থান বিশেষ আবার কম বেশি হবে, অর্থাৎ ৪০ থেকে ৬৫% পর্যন্ত আপনার বাড়ি ভাড়া ভাতা পাবেন। প্লাস এর সাথে চিকিৎসা ভাতা পাবেন ১৫০০ টাকা। ৩০০ ভাতা যদি ঢাকা মহানগর এর ভিতরে হন তাহলে ৩০০ টাকা যাতায়াত ভাতা পাবেন এবং টিফিন ভাতা পাবেন ২০০ টাকা। এই সহ আপনারা যে স্যালারিটি আসবে সেটি সর্বমোট যোগ করে যেটি আসবে সেটি আপনারা সেটি আপনারা পাবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। এরপরে 60 লিপিকারে 5 জন লোক নেবে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13 জন লোক নেবে, উচ্চমান সহকারীতে 25 জন, অডিটর পদে 8 জন, হিসাব রক্ষক কাম কেশিয়ার পদে 3 জন, ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে 7 জন, মেকানিক্যাল ফোরম্যান পদে 3 জন, ইলেকট্রিক্যাল ফোরম্যান পদে 3 জন, সহকারী উপখাদ্য পরিদর্শক 317 জন, অপারেটর 18 জন, সহকারী ফোরম্যান 4 জন, মিলরাইট 5 জন, ইলেকট্রিশিয়ান 11 জন, ড্রাইভার 50 জন, অফিস সহকারীতে 436 জন, ল্যাবরেটরি সহকারীতে 2 জন, সহকারী অপারেটরে 36 জন, ভেহিকল মেকানিকে 9 জন, সহকারী মিলরাইটে 6 জন, মিল অপারেটিভে 125 জন, সাইল অপারেটিভে 174 জন এবং স্প্রেম্যানে 24 জন লোক নেবে। তো আপনারা যে যে পোস্টের জন্য অ্যাপ্রোপ্রিয়েট তারা নির্ধারিত সময় হাতে রেখে আবেদনপত্রটি সাবমিট করে ফেলুন, কারণ নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সাবমিট না করলে আপনার আবেদনটি বৈধ বলে বিবেচিত হবে না। এবং যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই প্রথমের দিকে আবেদন করবেন, কারণ শেষের দিকে অনেক সময় সার্ভার জটিলতার কারণে আপনার আবেদনপত্র সাবমিট করতে পারবেন না। তো এটি ছিল খাদ্য অধিদপ্তরের মেগা নিয়োগ বিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।